দাঁড়ান প্রভু, দয়া করুন প্রভু, দয়া। আমার স্বামীকে হত্যা করবেন না প্রভু, দয়া করুন। আমি মানছি উনি অনেক পাপ করেছেন, কিন্তু উনি তো আমার স্বামী। ওনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ওনার পাপের শাস্তি আমি মাথা পেতে নেব।
দেখেছো পন্ড্রিক, দেখেছো তুমি? এটাই হলো ধর্মের পালন। একেই বলে আসল নিষ্ঠা এবং শ্রদ্ধা। তোমার এই সহধর্মিনী তারা, যে তোমাকে এই পুরো নগরীর সামনে অপমানিত করে নিজের জীবন থেকে ত্যাগ করেছিল, আজ সেই তোমার জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত।
স্বামী, স্বামী, আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে নিন। উনি খুবই দয়ালু। আপনি সত্য ও ধর্মের পথে চলার প্রতিজ্ঞা করুন ওনার কাছে, তাতে আপনি জীবন ফিরে পাবেন স্বামী। ক্ষমা চেয়ে নিন ওনার কাছে স্বামী।
ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো কৃষ্ণ। আমি মানছি যে আমি অহংকার আর অজ্ঞানতায় অন্ধ হয়ে নিজেকে ভগবান মনে করে বড় ভুল করে ফেলেছিলাম। ভগবান তো কেবল আপনি, ত্রিলোকের প্রভু। আমি তো আমার পত্নী আর আমার প্রজাদেরও প্রভু হবার যোগ্য নই। কৃষ্ণ, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনার চরণে স্থান দিন।
আপনি চাইলে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন, আর চাইলে আমাকে জীবিত রেখে হৃদয়ে আপনার নাম নিয়ে প্রজাদের সেবা করার সুযোগ করে দিন। আপনার চরণে রয়েছি প্রভু, আপনি যা চান করুন।
প্রভু, আমার জীবনে শুধু একটাই ইচ্ছে ছিল, ওনাকে সৎ পথে থেকে লোকের সেবা করতে দেখা। আপনি আমার এই ইচ্ছে পূর্ণ করবেন না প্রভু? ওনাকে ভুল শুধরানোর একটা সুযোগ দেবেন না প্রভু?
পণ্ডরিক, আজ তুমি তোমার সহধর্মিনীর শ্রদ্ধা, ভক্তি আর সৎকর্মের পুণ্যের জন্য নতুন জীবন ফিরে পাচ্ছ। কিন্তু আজ থেকে তুমি একজন রাজা নয়, এক দাসের মতো বেঁচে থাকবে। আজ থেকে তুমি একজন নিঃস্বার্থ দাস হয়ে সকলের ভালো করো, উদ্ধার করো।
কৃষ্ণ, এ এখন আপনার দেওয়া আমার নবজন্ম। যেরম আপনি বলবেন সেরকমই হবে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
মহারানী তারা, আমার এখানে আসার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। এবার আমার এখান থেকে প্রস্থান করবার সময় এসেছে। আপনি আপনার আর আপনার প্রজাদের খেয়াল রাখবেন।
সুদামা, চলো মিত্র।
হে দ্বারকাধিপতি, আপনি আমাদেরও আপনার সঙ্গে নিয়ে চলুন। প্রভু, আমরা এখানে কি করে বাঁচব, যেখানে আপনার নাম নেওয়াটাও একটা অপরাধ মনে করা হয়?
না শ্রীমান, না, আর নয়। এখন আমার রাজ্যে শ্রীকৃষ্ণের নাম নেওয়া পাপ নয়, পুণ্য হবে। আমাকে ক্ষমা করবে আর আমার ভুল শোধরানোর একটা সুযোগ দাও। তাহলে বলো আমার সাথে, ভগবান শ্রীকৃষ্ণের জয়, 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 ভগবান শ্রীকৃষ্ণের।
প্রভু, ধন্য আপনি আর আপনার লীলা। না হলে আমি তো স্বপ্নেও আশা করতে পারিনি যে পৌণ্ড্রকের মতো অত্যাচারী সবকিছু ছেড়ে ধর্মের পথে চলা শুরু করবে। অন্তত আমি এটাই ভেবেছিলাম যে পৌণ্ড্রকের মৃত্যুতেই তার অত্যাচার একেবারে সমাপ্ত হয়ে যাবে।
সুদামা, তোমার এই ভাবনা ভুল ছিল না মিত্র।
অর্থাৎ
অর্থাৎ হলো এটাই সুদামা, যে অহংকারের রথে যাত্রা করছে পণ্ডরিক, সে কখনোই ধর্মের পথে চলতে পারে না। ওর মধ্যে তো একটুও পরিবর্তন আসেনি। ওই দুরাচারিত দুষ্কর্ম করতেই থাকবে।
প্রভু, যদি এটাই হয় তো আপনি ওকে জীবিত কেন ছাড়লেন? সমস্ত মানব জাতির শত্রু পৌণ্ড্রক এবার আরো নিশ্চিন্ত হয়ে আরো অত্যাচার শুরু করে দেবে।
সুদামা, পণ্ডরিক ভাগ্যবান, কারণ জীবন সঙ্গিনী রূপে সে মহারানী তারাকে পেয়েছে। এটা হলো মহারানী তারার সৎকর্মেরই ফলাফল, যার কারণে পণ্ডরিক বেঁচে থাকার জন্য আরও কিছুটা সময় পেয়েছে।
প্রভু, আপনার হৃদয় খুবই বড়, দয়ার সাগর আপনি, যে এই ভক্তের ডাক শুনে আমার স্বামীকে ক্ষমা করে আপনি ওনাকে বেঁচে থাকার আরেকটা সুযোগ দিলেন। সঠিক সময়ে এসেছেন আপনি। দ্বারকা অধিপতির পুজো করছিলাম। এই নিন, আপনিও আরতি করে নিন। এটাই তো চেয়েছিলাম আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে, যে আপনি পাপের পথ ছেড়ে ধর্মের পথে চলে আসুন। আজকে পূর্ণ শ্রদ্ধার সাথে প্রভুর আরতি করুন, যাতে ওনার কৃপা সর্বদা আপনি পান।
আমি আরতি করব? ওই কৃষ্ণের আরতি করব? ওই মায়াবীর আরতি করব? কখনো নয়। তুমি কি ভেবেছ আমি ওর থেকে ভয় পেয়ে গেছি? কখনো নয় তারা, কখনো নয়। অনেক ছলাকলা করেছে ওই মায়াবী আমার সাথে। ছলনা আর কপটতা দিয়ে পাওয়া বিজয়ের কোনো অর্থ হয় না, কোনো অর্থ নয়। নিজের আসল নামকে লুকিয়ে আমার এখানে মুরলী মনোহর সেজেছিল, এটা কি ধর্ম? আমার প্রজাদের বিভ্রান্ত করে আমার বিরুদ্ধে নিয়ে গেছে, এটা কি ধর্ম? আমার হাত দিয়ে আমার সেনাপতিকে হত্যা করিয়েছিল, এটা কি ধর্ম?
মহারাজ, সেনাপতি দুর্ধরকে ভগবান বা আপনি মারেননি, ওনার কর্মই ছিল ওনার মৃত্যুর কারণ। নির্দোষদের ওপর অত্যাচার করার কারণেই ভগবান ওকে মৃত্যুদণ্ড দিয়েছেন।
মহারানী, আমাকে জ্ঞান দিতে এসো না। আমি ভগবান, একমাত্র আমি ভগবান। ওই কৃষ্ণ মায়াবী। তুমি ওই কৃষ্ণের নামের আগে ভগবান বসিয়ে আমাকে অপমান করেছ। শীঘ্রই আমি ওকে শেষ করে আমার নিজের সাম্রাজ্য স্থাপনা করব, আর তখন চারিদিকে কেবল ভগবান পৌণ্ড্রকেরই রাজত্ব হবে।
বাহ বৌদি, অনেকদিন পরে আপনার হাতের এই সুস্বাদু ভোজন করার সৌভাগ্য লাভ হলো। আরে সখা, তুমি ভোজন কেন করছো না?
কি হলো স্বামী, আমি কি কোনো ভুল করেছি?
না দেবী, আমি পণ্ডরিক আর তার মতো ঘুমিয়ে থাকা বিবেকের কারণেই বিচলিত হচ্ছি। অনেক সময় আমি পণ্ডরিককে দিয়েছিলাম, আর এই আশায় ছিলাম যে ওর বুদ্ধি এবং ওর হৃদয় কিছু সময়ের জন্যেও তাকে ধর্মের পথে চালিত করবার প্রেরণা তো দেবেই। দুঃখ তো এই কারণেই যে সময়ের পরে সময় দেওয়ার পরেও মানুষ আমার বলা শব্দের অর্থ বুঝে ধর্মকে তো চিনতে পারে না, আর সত্যকেও চিনতে পারে না। মহারানী তারার সৎকর্মের কারণেই আমি পণ্ডরিককে জীবন ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু পণ্ডরিক সেই জীবনের মূল্যই বুঝতে পারল না।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ছাড়ো, ছাড়ো আমাকে।
ভগবান শ্রীকৃষ্ণের, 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 ভগবান শ্রীকৃষ্ণের।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আরে আরে আরে, কি করছো, কি করছো তোমরা? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় নিয়ে যাচ্ছ?
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো।
কোথায় নিয়ে যাচ্ছ ওনাকে?
তোমরা সবাই আশ্চর্য হচ্ছ, তাই না, যে আমি তোমাদের সবাইকে এখানে কেন ডেকেছি? এসব তোমাদের কৃষ্ণ ভক্তির পরিণাম। ওই কৃষ্ণ তোমাদের কিছু মায়াবী খেলা কি দেখিয়েছে? তোমরা সবাই আমার রাজ্য থেকে আমার মূর্তি সরিয়ে ওই কৃষ্ণের মূর্তি স্থাপন করেছ। ভুলে গেছো, ভুলে গেছো তোমরা সবাই যে আমি সত্যিকারের ভগবান, ভগবান বাসুদেব পৌণ্ড্রক।
সবাই ওই কৃষ্ণকে তোমরা ভক্তি দেখিয়ে ঘোর পাপ করেছ, ঘোর পাপ করেছ তোমরা সবাই। আর এর শাস্তি তোমরা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। আহ আহ হুম হুম হুম। তোমরা সবাই এখন কেবল ভগবান বাসুদেব পৌণ্ড্রকের জয় বলবে। বলো পৌণ্ড্রকের জয়, বলো, বলো পৌণ্ড্রকের জয়, বলো, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো, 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 বলো পৌণ্ড্রকের জয়, বলো, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো পৌণ্ড্রকের জয়, বলো, বলো, বলো। হুম। ওই মায়াবীকে ভক্তি দেখিয়ে তোমরা সবাই নিজের মৃত্যুকে আমন্ত্রিত করেছ। ডাকো, ডাকো ওকে, যাকে ভগবান ভেবে বসার ভুল করেছিলে তোমরা। ডাকো ওকে, ডাকো। ডাকো, সবাই ডাকো, শোনো দেবী দেবতারা, পৃথিবী, জল, পবন, আকাশ আর চারিদিক আমি ভগবান বাসুদেব পৌণ্ড্রক তোমাদের আদেশ দিচ্ছি, যাও আর ওই দ্বারকাধিপতিকে আমার বার্তা পৌঁছে দাও যে তার জন্য সমস্ত দেশবাসী মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে আছে। যাও আর ওকে বলে দাও, না অন্ন না জল দিয়ে এদের পিঠের ওপর ততক্ষণ চাবুকের ঘা পড়তে থাকবে যতক্ষণ না নিজে সে এখানে এসে নিজের শঙ্খ, নিজের গদা, নিজের পদ্ম আর সুদর্শন চক্র আমাকে না দিয়ে দেয়।